আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি কুকিং ওয়ার্ল্ডের আজকের পর্বে। শেয়ার করছি রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ মুগের ডাল। ডালের কালার চেঞ্জ না হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ডাল ভেজে নেওয়ার পর পানি দিয়ে ডালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে ডাল এখন সিদ্ধ করে নেব। ডালটা একটু গলে গেলে খেতে বেশি ভালো লাগে। ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন মাছের মাথাটাকে প্রস্তুত করে নিব। চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে মাছের মাথাটাকে মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, এখন মাছের মাথাটাকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। একদম কড়া করে মাছের মাথাটা ভেজে নিতে হবে। অন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। চারটা এলাচ, লবঙ্গ আর দারুচিনির টুকরোটা ভেজে নিচ্ছি। পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু বাদামি হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। আদা আর রসুন একটু তেলের সাথে ভেজে নিচ্ছি যেন এর কাঁচা ফ্লেভারটা চলে যায়। তারপর দিচ্ছি 1 চামচ জিরা বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল মরিচের গুঁড়ো। মশলাগুলো যেন পুড়ে না যায় সেই জন্য অল্প পরিমাণ পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন মাছের মাথাটা দেওয়ার পর একটু কষিয়ে নিয়ে তারপর মাছের মাথাটাকে একটু ভেঙে দিচ্ছি। মশলার সাথে রুই মাছের মাথা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মুগের ডাল। ডালের ঘনত্বটা আমি যেমন চাচ্ছিলাম সেই পরিমাণে পানি দিয়ে দিয়েছি। মাছের মাথার সাথে ডালটা নেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর ফ্লেভারের জন্য 7-8টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন ডালে বলক চলে এসেছে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টর রেসিপি কমপ্লিট হয়ে গেল। ভাবে মুড়িঘণ্ট রান্না করলে এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।